নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের recipe veg momo. Veg momo বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে মোমোর স্টাফিংটা বানিয়ে নেব। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুন কুচি করে নিয়েছি, আর নিয়েছি এখানে সয়াবিনটাকে সেদ্ধ করে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, আর সাথে আছে বাঁধাকপি কুচি করা আর গাজর কুচি করে নেওয়া আছে। আর এরপর দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এখন পেঁয়াজ কুচিগুলো এখানে দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এখানে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দেবো আমি কুচি করে নেওয়া রসুন আর আদা, দিয়ে এখন পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেবো আমি বাঁধাকপি কুচি করা আর সাথে গাজরটাকে কুচি করে নেওয়া দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে। এখন নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব লঙ্কা কুচি, দিয়ে এখন সব কিছু ভালোভাবে মিক্সড করে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিনটাকে দিয়ে দিচ্ছি। এখানে সয়াবিনের পরিবর্তে তোমরা চিকেন ব্যবহার করতে পারো। এরপর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। এরপর এখানে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এরপর এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপর এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
এখানে আমার মোমো স্টাফিংটা রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে মোমো বানানোর জন্য ময়দাটাকে মেখে নেব। এখানে ময়দার মধ্যে আমি লবণ আর একটু সাদা তেল দিয়ে মেখে দিচ্ছি। এখানে দেখো একটা ডো বানানো হয়ে গেছে আমার। এরপর এখান থেকে দেখো এরকম ছোটো ছোটো করে গোল গোল করে নেচি কেটে দিয়েছি। এরপর এখানে দেখো এভাবে করে বেলে নেব, ছোট ছোট করে পাতলা পাতলা করে কিন্তু রুটির মতো করে বেলে নিতে হবে। অত বড় সাইজের না, একদম ছোট সাইজ। এখানে দেখো বেলে নিয়েছি। আর এরপর এর মধ্যে পুরটা দিয়ে দেব। দিয়ে দেখো এভাবে করে শেপ দিয়ে নেব, মোমো শেপ দিয়ে দেব। এভাবে করে বাকি মোমোগুলোও কিন্তু বানিয়ে নেব। এরপর দেখো এখানে দেখো স্টিমারে এখানে তেল দিয়ে দিচ্ছি। মোমো বানানোর জন্য এরকম একটা ছিদ্রযুক্ত জিনিস লাগবে, এটা হচ্ছে মোমো স্টিমার। এখন দেখো এর মধ্যে তেল ব্রাশ করে সব মোমোগুলো দিয়ে দিয়েছি। আর আগে থাকতে কিন্তু আমি এখানে জলটাকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো এখানে মোমোটা স্টিম হওয়ার জন্য পনেরো মিনিটের জন্য দিয়ে দিয়েছি। আর এরপর এখানে একটা চাটনি বানাবো, তার জন্য দেখো টমেটোকে সিদ্ধ করে নিয়েছি। এরপর টমেটো, রসুন আর শুকনো লঙ্কাটাকে পেস্ট করে নিয়ে এখন কড়ার মধ্যে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে এটা দিয়ে দিচ্ছি। এখানে দেখো চাটনিটা আমার রেডি হয়ে গেছে। আর সাথে হচ্ছে স্যুপ, এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিয়েছি। এখানে চাটনিটা আমার রেডি হয়ে গেছে। শীতের রাতে বানিয়ে নাও ভেজ মোমো, সাথে স্পেশাল চাটনি। এভাবে করে বানিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। আর এখানে দেখো স্যুপটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমার আজকের এই ভেজ মোমো রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।